আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ একটি রোগ নিয়ে আলোচনা করব, যেটি শুধুমাত্র পুরুষের ক্ষেত্রেই হয়ে থাকে এবং এই রোগ হলে পুরুষের বাবা হওয়ার সম্ভাবনা একটু কমে যায়, অর্থাৎ এই রোগ হলে সন্তান জন্মদানের ক্ষমতা কিছুটা বাধাপ্রাপ্ত হয়। রোগটি আসলে কি, রোগটির কারণ কি, লক্ষণ কি, রোগটি হলে কি কি সমস্যা হতে পারে, সকল কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। টেনে টেনে ভিডিও দেখলে আগাগোড়া কিছুই বুঝবেন না, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আজকের ভিডিও থেকে অনেক অজানা কিছু জানতে পারবেন। তাহলে আসুন শুরু করি আজকের ভিডিওটি। আজকের ভিডিওর টপিকস হলো অলিগস্পারমিয়া বা বাংলায় যাকে বলে বীর্যে শুক্রাণুর সংখ্যা কমে যাওয়া। অলিগস্পারমিয়া কি? অলিগস্পারমিয়া হলো মেডিকেল টার্ম যেটি দ্বারা বীর্যে শুক্রাণুর পরিমাণ স্বাভাবিকের চাইতে কম থাকাকে বোঝায়। একজন সুস্থ পুরুষের সিমেন বা বীর্যে স্পার্ম বা শুক্রাণুর স্বাভাবিক পরিমাণ হলো চল্লিশ থেকে একশো দশ মিলিয়ন পার এমএল, অর্থাৎ প্রতি এক মিলিলিটার সিমেনে স্পার্মের সংখ্যা থাকবে চল্লিশ থেকে একশো দশ কোটি। এখন এখানে এক এমএল এর কথা বলা হয়েছে, তাহলে একজন সুস্থ স্বাভাবিক ব্যক্তির একবার ইজাকুলেশনে সিমেন বা বীর্যের পরিমাণ কত? ইজাকুলেশন বলতে পেনিস দিয়ে বীর্য বের হওয়াকে বোঝায়। দুই হাজার নয় সালে WHO বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, বাংলায় যাকে বলে বিশ্ব স্বাস্থ্য সংস্থা, সেখানে গবেষণা করে দেখা গিয়েছে যে যদি শুক্রাণুর সংখ্যা প্রতি মিলিলিটার সিমেনে পনেরো মিলিয়ন বা তার কম হয়, তবে এই অবস্থাকে অলিগস্পারমিয়া বলা হয়। অলিগোস্পার্মিয়াকে মূলত তিনটি শ্রেণীতে ভাগ করা যায়। মাইল্ড অলিগস্পারমিয়া, যখন শুক্রাণুর সংখ্যা দশ থেকে পনেরো মিলিয়ন প্রতি এমএল সিমেনের মধ্যে হয়, তখন তাকে মাইল্ড অলিগস্পারমিয়া বলে। দুই নাম্বার হলো মডারেট অলিগস্পারমিয়া, যখন শুক্রাণুর সংখ্যা পাঁচ থেকে দশ মিলিয়ন প্রতি এমএল সিমেনের মধ্যে হয়, তখন তাকে মডারেট অলিগস্পারমিয়া বলা হয়। তিন নাম্বার হলো সিভিয়ার অলিগস্পারমিয়া, যখন শুক্রাণুর সংখ্যা জিরো থেকে পাঁচ মিলিয়ন প্রতি এমএল সিমেনের মধ্যে হয়, তখন তাকে সিভিয়ার অলিগস্পারমিয়া বলে। তাহলে অলিগোস্পার্মিয়াকে তিনটি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। এক নম্বর হচ্ছে মাইল্ড অলিগস্পারমিয়া, দুই নম্বর হচ্ছে মডারেট অলিগস্পারমিয়া এবং তিন নাম্বার হচ্ছে সিভিয়ার অলিগস্পারমিয়া।
তাহলে মাইল্ড অলিগস্পারমিয়া সম্পর্কে আমরা জানলাম যে যেখানে প্রতি এমএল বীর্যে দশ থেকে পনেরো কোটি শুক্রাণু থাকবে তাকে মাইল্ড অলিগস্পারমিয়া বলা হয়, এবং মডারেট অলিগোস্পার্মিয়ার ক্ষেত্রে শুক্রাণু থাকবে প্রতি এমএল সিমেনের মধ্যে পাঁচ থেকে দশ কোটি, সেটাকে মডারেট অলিগস্পারমিয়া বলে। এবং সিভিয়ার অলিগোস্পার্মিয়ার ক্ষেত্রে প্রতি এমএল সিমেনের মধ্যে শুক্রাণুর সংখ্যা থাকবে শূন্য থেকে পাঁচ কোটি, প্রতি এমএল সিমেনে শূন্য থেকে পাঁচ কোটি শুক্রাণু থাকবে, তখন তাকে বলে সিভিয়ার অলিগস্পারমিয়া বা অলিগস্পারমিয়ার কারণ কি? অলিগস্পারমিয়া কি কি কারণে হতে পারে? কারণগুলির মধ্যে রয়েছে হরমোনাল ভারসাম্যহীনতা, হরমোনাল ইমব্যালেন্স। শুক্রাণু উৎপাদনের জন্য প্রয়োজনীয় হরমোন হলো টেস্টোস্টেরন, যেটি হাইপোথ্যালামাস এবং পিটুইটারি গ্রন্থি দ্বারা উৎপাদিত হয়। এই হরমোনের কোনো পরিবর্তন ঘটলে শুক্রাণু উৎপাদনের ব্যাহত হয়। বীর্য বাহির হওয়া জনিত সমস্যা, ইজাকুলেটরি প্রবলেম, যখন বীর্য লিঙ্গ থেকে বাহিরে আসার পরিবর্তে মূত্রাশয়ের ভিতরের দিকে ফিরে যায়, তখন তাকে রেট্রোগ্রেড ইজাকুলেশন বলে। এই অবস্থাটি শুক্রাণুর সংখ্যা হ্রাস করতে পারে এবং পুরুষের মধ্যে বন্ধ্যাত্বের কারণ হতে পারে। অন্ডকোষহীন অন্ডকোষ, অর্থাৎ এই অবস্থা নিয়ে জন্মগ্রহণকারী পুরুষদের উর্বর হওয়ার সম্ভাবনা কম থাকে যদি ভ্রূণের বিকাশের সময় অন্ডকোষগুলি পেট থেকে অন্ডকোষের থলিতে না নামে, যেটি অন্ডকোষ গঠন করে, তাহলে সেই ব্যক্তির উর্বরতা বাধাপ্রাপ্ত হয় এবং অলিগস্পারমিয়া হয়ে থাকে। আরেকটি কারণ হলো anti sperm antibody. Anti sperm antibody হিসাবে পরিচিত কিছু ইমিউন সিস্টেম, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা, যেই কোষগুলি শুক্রাণু কোষগুলোকে ভুলভাবে ক্ষতিকারক বা আক্রমণকারী হিসাবে চিহ্নিত করে হত্যা করে, যা শুক্রাণুর সংখ্যা কম করে। ক্রোমোজোমাল অস্বাভাবিকতা বা ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটিস, কিছু জেনেটিক ব্যাধি আছে যেমন ক্লাইনফেল্টার সিনড্রোম, ক্যালম্যান্স সিনড্রোম এবং কার্টাজেনার সিনড্রোম, যা পুরুষের প্রজনন অঙ্গে বা রিপ্রোডাক্টিভ সিস্টেমে অস্বাভাবিক বিকাশ ঘটাতে পারে।
প্রতিবন্ধকতা বা অবস্ট্রাকশন অলিগোস্পার্মিয়ার অন্যতম প্রধান কারণ হলো বাধা। যে টিউবগুলি শুক্রাণু বহন করে সেই টিউবগুলিতে যদি কোনো অস্বাভাবিক বিকাশ, যেমন সিস্টিক ফাইব্রোসিস বা পূর্বে কোনো অস্ত্রোপচার এবং সংক্রমণের কারণে কোনো আঘাত দ্বারা যদি ব্লক বা আংশিক ব্লক হয়, তাহলে বীর্যের প্রবাহ কম হতে পারে। আঘাতজনিত সমস্যা, ট্রমা অথবা ইনজুরি, এ কারণেও অলিগস্পারমিয়া হতে পারে। কিছু সার্জারি যেমন vasectomy, hernia surgery, scrotal surgery, prostate surgery ইত্যাদি কারণেও বীর্যপাতের মধ্যে শুক্রাণুর সংখ্যা কমতে পারে। কিছু ঔষধের কারণ, কিছু ঔষধ যেমন অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিবায়োটিক্স, আলসারের ওষুধ, কেমোথেরাপির ওষুধ, টেস্টোস্টেরন রিপ্লেসমেন্ট থেরাপি, এ সকল কারণে শরীরের শুক্রাণু উৎপাদনকে ব্যাহত করতে পারে। পরিবেশগত কিছু কারণ, এনভায়রনমেন্টাল কজ, রাসায়নিক, আল্ট্রাভায়োলেট রে এবং ভারী ধাতুর সংস্পর্শে শুক্রাণু উৎপাদন হ্রাস করতে পারে। আল্ট্রাভায়োলেট রে, যারা এক্স রে ডিপার্টমেন্টে কাজ করে তাদের অলিগস্পারমিয়া হওয়ার সম্ভাবনা থাকে। অলিগোস্পার্মিয়ার লক্ষণ কি? Symptoms of oligospermia. কিছু পুরুষের জন্য অলিগোস্পার্মিয়ার কোনো সুস্পষ্ট লক্ষণ বা উপসর্গ দেখা নাও যেতে পারে। শুধুমাত্র যখন তারা একটি সন্তান গর্ভধারণ করতে অসুবিধা বোধ করে বা সন্তান গর্ভধারণ করতে পারে না, তখনই এই চিকিৎসা অবস্থা নির্ণয় করা হয়। কিন্তু ক্রোমোজোমাল অস্বাভাবিকতা, হরমোনের ভারসাম্যহীনতা বা কোনো বাধার মতো অন্যান্য অন্তর্নিহিত সমস্যার কারণে যদি একজন পুরুষের অলিগস্পারমিয়া হয়, তাহলে নির্দিষ্ট লক্ষণ ও উপসর্গ দেখা দিতে পারে। সেই ক্ষেত্রে যদি অবস্ট্রাকশন বা বাধার কারণে অলিগস্পারমিয়া হয়, সেই ক্ষেত্রে কিছু লক্ষণ এবং উপসর্গ দেখা দিতে পারে। তাহলে সেই লক্ষণগুলো কি? অলিগোস্পার্মিয়ার লক্ষণ: অন্ডকোষ ফোলা, ব্যথা বা পিণ্ড হওয়া, যৌন ক্রিয়াকলাপের সমস্যা যেমন যৌন মিলনের সময় ইরেকশন বজায় রাখতে না পারা বা তাড়াতাড়ি বীর্যপাত হওয়া, যেটিকে মেডিকেল টার্মের ভাষায় বলা হয় প্রি ম্যাচিওর ইজাকুলেশন। অলিগোস্পার্মিয়ার আরও কিছু কারণ আছে, যেমন অস্বাস্থ্যকর অভ্যাস যেমন অতিরিক্ত ধূমপান, অ্যালকোহল সেবন এবং মাদকের অবৈধ ব্যবহার, অতিরিক্ত ওজন হওয়া বা ওবেসিটি, কর্মক্ষেত্র এবং পারিবারিক জীবনে হতাশা বা চাপ। অলিগোস্পার্মিয়ার চিকিৎসা কি? অলিগোস্পার্মিয়ার চিকিৎসা রোগীর কারণ অনুসারে করতে হবে। যে কারণে অলিগস্পারমিয়া হচ্ছে সেই কারণ খুঁজে বের করে তার চিকিৎসা আগে করতে হবে। সঠিক ঔষধ এবং হরমোন চিকিৎসার মাধ্যমে কিছু ক্ষেত্রে শুক্রাণুর সংখ্যা বাড়ানো যেতে পারে। নিয়মিত ব্যায়ামের মাধ্যমে একটি ভালো এবং স্বাস্থ্যকর জীবনধারা বজায় রাখা এবং ধূমপান এবং মদ্যপান এড়ানো শুক্রাণুর সংখ্যা কিছুটা উন্নত করতে পারে। সুস্থ জীবনযাপন করা, স্ট্রেস এড়িয়ে চলা, লাইফস্টাইল মডিফিকেশন করা, অ্যালকোহল জাতীয় দ্রব্যাদি গ্রহণ না করা, টেস্টোস্টেরন বাড়ানোর জন্য প্রয়োজনীয় এক্সারসাইজ করা, অতিরিক্ত স্বাস্থ্য কমানো, ঢিলে ঢালা পোশাক পরিধান করা, অনিয়ন্ত্রিত ডায়াবেটিস থাকলে সেটিকে নিয়ন্ত্রণের মধ্যে আনা, এইগুলো হচ্ছে মূলত oligospermia ট্রিটমেন্ট। oligospermia রোগ নির্ণয় করার জন্য কি কি পরীক্ষা নিরীক্ষা করা হয়? oligospermia ডায়াগনোসিস করার জন্য মূলত সিমেন অ্যানালাইসিস বা বীর্য পরীক্ষা করা হয়, স্ক্রোটামের আল্ট্রাসোনোগ্রাফি করা হয়, হরমোন পরীক্ষা, সিরাম টেস্টোস্টেরন লেভেল দেখা হয়। তারপর জেনেটিক কিছু পরীক্ষা আছে, সেগুলো হচ্ছে টেস্টিকুলার বায়োপসি বা টেস্টিসের বায়োপসি, অ্যান্টি স্পার্ম অ্যান্টিবডি পরীক্ষা। যদি কোনোভাবেই কাজ না হয় তাহলে একজন ইনফার্টিলিটি বা একজন বন্ধ্যাত্ব বিশেষজ্ঞর কাছে দেখানো হচ্ছে পরবর্তী কাজ। ডাক্তার দেখে তারপর বুঝে চিকিৎসা দিবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্টস করবেন, জানাবেন এবং পারলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন সেই প্রত্যাশায় আজকের মতো বিদায়। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।